উপর ইলম অর্জন করা ফরজ। কি অর্জন করা? দৈনন্দিন জীবনের যেই জ্ঞান, কোরআন এবং হাদিসের যেই জ্ঞান অর্জন না করলেই নয়, এতটুকু জ্ঞান প্রত্যেকের জন্য ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, নামাজের মাসলা মাসাইল জানাও ফরজ। তাহলে নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত লাগে কি লাগে না? শুদ্ধ করে না অশুদ্ধ? শুদ্ধ করে যদি কোরআন তেলাওয়াত না হয় তাহলে নামাজ হবে? নামাজ হবে না। সুতরাং কোরআন শিখাওটাও কি ফরজ। আল্লাহ আমাদের সবাইকে কোরআন শিক্ষা সহি করে শুদ্ধ করে পড়ার শিক্ষার অর্জন করার তৌফিক দান করেন। আমাদের দ্বিতীয় তালাতে এশার পরে আর ফজরের পরে কোরআন শিক্ষা দেওয়া হয় বড়দের জন্য। আমরা ইনশাআল্লাহ যথাসাধ্য চেষ্টা করি কোরআনটা শিক্ষা শিখে শিখা, ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, সুনান ইবনে মাজার দুইশত তেইশ নম্বর হাদিস দেখেন, ইলম অর্জনের ব্যাপারে আল্লাহ রাসূল কতটা উৎসাহিত করেছেন। আন কাসীর ইবনে কাইস ক্বালা কুনতু জালিসান ইনদা আবি দারদা ফি মাসজিদ দিমাশক। কাসীর ইবনে কাইস রাহিমাহুল্লাহ বলেন, সিরিয়ার মসজিদ, মসজিদ দিমাশক, যেই মসজিদে ইমাম মাহদি আলাইহিস আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের আগে আসবেন, এই মসজিদে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর সাহাবী বসে আছেন। হঠাৎ একজন ব্যক্তি তার কাছে আসলো। ফাআতাহু রাজুলুন, ওই একজন ব্যক্তি আসছে। তো কাসির ইবনে কায়েস বলছেন, আমিও আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসে আছি, আরেকজন ব্যক্তিও আসলেন, এসে বললেন, আতাইতুকা মিনাল মাদিনাতি মাদিনাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূলের শহর মদিনা থেকে আপনার কাছে এসেছি। কোথায় থেকে? মদিনা থেকে গেছেন কোথায়? সিরিয়াতে গেছে। কেন গেছেন দেখেন, বালাগানি আন্নাকা তুহাদ্দিসু বিহি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে এই কথা পৌঁছেছে আপনি নাকি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণনা করেছেন, এই হাদিসটা নাকি আপনি শুনেছেন। সুতরাং আমি তো অন্যদের কাছে হাদিসটা শুনেছি, কিন্তু এটাকে যাচাই বাছাই করার জন্য আমি মদিনা থেকে কোথায় গেছে? কথা বলেন, সিরিয়াতে গেছে একটা হাদিসের যাচাই করার জন্য। আপনি চিন্তা করেন বিষয়গুলো। আপনারা আমরা মনে করি যে ইসলাম মনে হয় এমনি চলে আসছে, না, এমনি আসে নাই। আপনাদেরকে ইমাম বুখারীর জীবনী যদি শুনায় তাহলে বুঝবেন, মুহাদ্দিসিন যারা হাদিস বিশারদ তাদের কষ্টের কথা শুনলে বুঝে আসবে যে এই ইসলামের জন্য, এগুলো সংরক্ষণের জন্য আল্লাহ তাআলা কত মেধাবী মেধাবী মানুষ দুনিয়াতে প্রেরণ করেছে এবং অর্থাৎ পরিশ্রমী কত মানুষ তারা ছিলেন।
চিন্তা করতে পারবেন না। তো গেছে মদিনা থেকে কোথায়? সিরিয়াতে গেছে। কেন? যেহেতু হাদিসটা ডাইরেক্ট শুনছেন কে? কথা বলে না, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য হাদিসকে একবারে যাচাই করার জন্য চলে গেছে মদিনা, এই সিরিয়াতে। এখন উনি বলতেছেন, দেখেন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন, ফামা জা বিকা তিজারাতুন, ও তুমি মনে হয় সিরিয়াতে ব্যবসার উদ্দেশ্যে আসছো। আসার পরে মনে হয়েছে যে না, যেহেতু হাদিস যিনি বর্ণনা করেছেন উনি তো আবু দারদা, উনি এখানে আছেন, যাই তার সাথে একটু দেখা করে আসি, যাচাই করে আসি। ক্বালা লা, উনি বলছেন না না না, আমি কোনো ব্যবসার উদ্দেশ্যেই আসি না এখানে। ওয়ালা জাবিকা গায়রুহু, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলছেন তাহলে মনে অন্য কোনো উদ্দেশ্যে আসছো। আসার পরে মনে হয়েছে যে না, আমার ওই কাজও হলো এই কাজও হলো। আমরা যেমন ঢাকাতে যাই কয়েকটা কাজ নিয়ে, আছে না অনেক মানুষ যে এই কাজও হবে না এই কাজও হবে না, তো বলছে যে না না আমি ওই কাজে নয়, বরং আমি শুধুমাত্র আপনার কাছ থেকে এই হাদিসটা শোনার জন্যই আসছি। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলছেন, ফাইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, যে ব্যক্তি কোরআন এবং হাদিসের ইলম অর্জন করার জন্য কোনো একটি পথকে অবলম্বন করলো, কোনো একটা পথকে অবলম্বন করলো, হইতে পারে মাদ্রাসায় গিয়ে শিখে, হইতে পারে আল্লাহর রাস্তায় তাবলীগে গিয়ে শিখে, হইতে পারে একটা মাহফিলে গিয়ে শিখে, হইতে পারে প্রতিদিন মসজিদে মাগরিবের আগে আসে, এই জন্য যে হুজুর এখানে একটা করে মাসলা বলে, একটা করে দোয়া বলে, এগুলো আমি শিখবো। হইতে পারে প্রতিটি জুমাতে আগে আগে আসে আর মনে করে যে না, এখানে যে কোরআন এবং হাদিসের চর্চা হবে, আলোচনাগুলো হবে, এখান থেকে আমি ইলম অর্জন করব। এই উদ্দেশ্য যদি থাকে, রসুল বলেন তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের রাস্তাকে সহজ করে দিবেন। এই জন্য যে আমরা আসি, নিয়তটা সুন্দর করে আসতে হবে যে না, আমি জুমার দিন আগে যাচ্ছি, আমি জুমাতে এই জন্য যাব যে এখান থেকে আমি ইলম অর্জন করব। কি করব? এগুলো ইলম না? যা বলা হয় এগুলো ইলম না? এগুলো তো ইলম। এগুলো কি ইলম? আপনি এশার পরে আসতেছেন কোরআন শিখার জন্য, আপনি কি কোথায়? আল্লাহর রাস্তায় আছেন। আপনি ফজরের পরে আসতেছেন যে কোরআন শিখবেন, আপনি আল্লাহর রাস্তায় আছেন। মান খরাজা লিতালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ। রাসূল বলেন, যে ব্যক্তি ইলম অর্জন করার জন্য বের হয়ে গেল, ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না আসে, সে ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় থাকবে। ইলম অনেক বেশি দামি। ওয়াইন্নাল মালাইকাতা লাতাদউ আজনিহাতাহা লিতালিবিল ইলম। আর যারা কোরআন এবং হাদিসের ইলম অর্জন করার জন্য বের হয়, আল্লাহ তাআলার ফেরেশতারা তাদের পায়ের নিচে তাদের পাখাকে বিছিয়ে দেয়। ওয়াইন্না তালিবাল ইলমি ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাই ওয়াল আরদি হাত্তাল হিতানু ফিল মাই। ইলম অর্জনকারীদের রিসাল লিতালিবিল ইলম, তাদের সন্তুষ্টির জন্য গর্তের পিপিলিকা থেকে সমুদ্রের মাছ পর্যন্ত তাদের জন্য মাগফিরাতের দোয়া করেন। তাহলে ইলম অর্জন করা দরকার আছে। হুম ইন্নাল উলামা হুম ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামরা হল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি। এই জন্য উলামায়ে কেরামদের উলামায়ে কেরাম বিদ্বেষী হইেন না। যারা আগে হয়েছে তারাও থাকতে পারে নাই, পরে যারা হবেন তারাও থাকতে পারবেন না, কেউ থাকতে পারবে না। এটা মনে রাখেন ভালো করে সবাই, এটা লিখে রাখবেন, এটা আপনারা লিখে রাখেন, এটা লিখে রাখেন, কেউই থাকতে পারে নাই। এই বাংলাদেশের আপনার শুরু থেকে আজ পর্যন্ত এই বাংলাদেশে মাদ্রাসা বাড়ছে না কমছে? মসজিদ বাড়ছে না কমছে? ওলামায়ে কেরামরা বাড়ছে না কমছে? সব বাড়বে, ইসলাম বাড়বে, অন্যরা আস্তে আস্তে কি হয়ে যাবে? কমে যাবে। এটা লিখে রাখেন। এই জন্য কখনোই বিদ্বেষী হয়েন না, আপনার খারাপ লাগতেই পারে। আমার একটা কথা, হক কথা, আল হাক্কু মুররুন, সত্য এটা তিতা লাগে, এটা স্বাভাবিক। এখন এটা আপনার লাগতে পারে, লাগলেই আপনি চেতা যাবেন, লাগলে আপনি গালাগালি করবেন, এটা তো ঠিক না। আর মিথ্যা এগুলো ঠিক না, আল্লাহ কাছে ধরবে। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝদান করেন। এই জন্য উলামায়ে কেরামদের ব্যাপারে সতর্ক থাকেন। আপনার খারাপ লাগতে পারে, চুপ থাকেন। আপনার কারো জন্য কাউকে গালি দিয়েন না, বিশেষ করে আলেমদেরকে গালি দিয়েন না। যাদেরকে গালি দিচ্ছেন তাদের মাধ্যমে হাজার লক্ষ লক্ষ মানুষ নামাজি হয়েছে, এটা মনে রাখেন। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তারা দাঁড়িয়ে রাখছে, মনে রাখবেন। আমি সাধারণ ওয়ালিউল্লাহর কারণে এই এলাকাতে অসংখ্য মানুষ দাঁড়িয়ে রাখছে, তো এই সবটাই পাবো না? আমার বহু খারাপ থাকতে পারে, কিন্তু আমার কারণে যারা নামাজি হলো, আমার কারণে যারা দাঁড়িয়ে রাখলো, আমার কারণে যারা বিভিন্ন দোয়া, বিভিন্ন জিকির আজকার, কোরআন তেলাওয়াত শিখছে, এগুলো কি আল্লাহ আমাকে দিবে না? না দিবে না বলেন? আপনি কি করছেন? আপনি যে একজন আলেমকে গালি দিলেন, আপনি কি করছেন জীবনে? আপনার দ্বারা কয়জন মানুষ ভালো হয়েছে? বরং আরো চুরি চামারি বাটপারি আপনার থেকে শিখছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো যাই হোক, তিন নম্বর ইলম কি করা, বিস্তারের জন্য রসুল আসছেন। চার নম্বর, এই পৃথিবীতে নারীদের কোনো বেঁচে থাকার অধিকার ছিল না। কি ছিল না? বেঁচে থাকার অধিকার ছিল না। তাদের মর্যাদা প্রতিষ্ঠা রসুল করেছেন। সূরাতুত তাকবীরের আট নয় নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত।
বিআইয়ি যামবিন কুতিলাত, যেই সমস্ত নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হয়েছে, কিয়ামতের ময়দানে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদেরকে কেন, তোমাদের কোন অপরাধের কারণে তোমাদের বাবা মা তোমাদেরকে হত্যা করেছে, জীবন্ত তোমাদেরকে কবর দিয়েছে। নারীদের বেঁচে থাকারই অধিকার ছিল না, রসুল এসে তাদের বেঁচে থাকার অধিকার, বরং শুধু বেঁচে থাকার অধিকার নয়, তাদেরকে যদি কেউ লালন পালন ভালো করে করে তাদের জান্নাতের যাওয়ার সার্টিফিকেট সার্টিফিকেট পর্যন্ত রসুল দিয়েছেন। কি দিয়েছেন? সার্টিফিকেট দিয়েছেন। জামিআ তিরমিজির উনিশশো ষোলো নম্বর হাদিস, আন নবী সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من كان له ثلاث بنات أو ثلاث أخوات أو ابنتان أو أختان فأحسن صحبتهن واتقى الله فيهن فله الجنة। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান থাকবে, কয়টি কন্যা সন্তান? তিনটি কন্যা সন্তান থাকবে, অথবা তিনটি বোন থাকবে। কয়টা বোন? তিনটি বোন থাকবে। আও ইবনাতানি আও উখতানি, অথবা দুটি কন্যা সন্তান থাকবে অথবা দুটি বোন থাকবে। ফাহসানা সুহবাতাহুন্না ওয়াত্তাকাল্লাহা ফীহিন্না, এই মেয়েদের সাথে, কন্যাদের সাথে, বোনের সাথে ভালো আচরণ করবে, তাদের হক আদায় করবে, তাদের যতটুকু পাওনা থাকবে ততটুকু পাওনা তাদেরকে বুঝিয়ে দিবে, বড় করার পরে ভালো একটা জায়গায় তাদেরকে বিবাহ দিয়ে দিবে। আল্লাহর রসুল বলেন, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। তাহলে কন্যাদেরকে লালন পালন করলে, বোনদের খোঁজখবর ভালো করে নিলে কি পাওয়া যাবে? জান্নাত পাওয়া যাবে। বলেন তো, পৃথিবীর ইতিহাসে নারীদেরকে এই মর্যাদা কে দিলেন? ইসলাম দিয়েছে। রসুলুল্লাহ আসছে, এসে সংস্কার করছে। যাদের একজন কন্যা সন্তান থাকবে এদের জন্য জান্নাত। মুসনাদে আহমদে উনিশশো সাতান্ন নম্বর হাদিস, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من ولدت له ابنة فلم يئدها ولم يهنها। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তির একটি কন্যা সন্তান হবে, কয়টা কন্যা? তাকে জীবন্ত কবর দিল না। ওই সময় যে কবর দিত, জীবন্ত কি করত? কবর দিত। রসুল বললেন, একজন ব্যক্তির একটা কন্যা সন্তান হয়েছে, তাকে জীবন্ত কবর দেয় নাই, ওয়ালাম ইউহিনহা, নাক ছিটকাই নাই, চেহারা কালো হয় নাই। চেহারা কি হয়ে যায় ওনাকে? কালো হয়ে যায় কন্যা সন্তানের সংবাদ সংবাদ পাইলে। এমন হয় নাই। ওয়ালাম ইউআথির আলাইহা, ছেলে সন্তানকে কন্যা সন্তানের উপর প্রাধান্য দেয় নাই। অনেকে আছে শুধু ছেলে সন্তানের উপর কি করে খরচ করে, কন্যা সন্তানের উপর খরচ করে না, তো দুই দিন পরে চলে যাবে, এরকম অনেকের ভাব সাপ। এমন যেন যদি না করে, রসুল বলেন আদখালাহুল্লাহু বিহাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই একজন কন্যা সন্তানের ওসিলায় তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। তাহলে বলেন তো দুনিয়াতে নারীদের মর্যাদা দিয়েছেন কে? ইসলাম। আল্লাহ রসুল এসে এই ঘুণে ধরা যেই সমাজে নারীদের কোনো অধিকার ছিল না, অধিকার দিয়েছেন। আমি কিছুদিন